আবারও আলোচনায় এসেছেন সংরক্ষিত পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রোকসানা ইসলাম চামেলি। এবার প্রকাশ্যে বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফরিদ উদ্দিন আহমদ রতনকে জুতোপেটা করেছেন তিনি। সোমবার নগর ভবনে ডিএসসিসির বোর্ড সভায় এ ঘটনা ঘটে। বোর্ড সভায় উপস্থিত একাধিক কাউন্সিলর ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এ সময় ডিএসসিসি মেয়র শেখ ফজলে নূর তাপস উপস্থিত ছিলেন। এ বিষয়ে কাউন্সিলর ফরিদ উদ্দিন আহমদ রতনের সাথে যোগাযোগ করা হলে আমাদের সময়কে তিনি বলেন, আমি বুঝে উঠতে পারিনি, পেছন থেকে এসে এভাবে আমাকে মারবে বুঝতে পারিনি, আমি হতভম্ব। আপনার প্রতি এমন আক্রোশের কারণ কি জানতে চাইলে তিনি বলেন, আমি জানি না, এটা পারিবারিক শিক্ষার অভাব। একটা বোর্ড সভায় যেখানে মেয়র মহোদয় উপস্থিত সেখানে এরকম ঘটনা ঘটবে বুঝতে পারিনি, আমি কোনো কথা বলিনি। ঘটনা সম্পর্কে সংরক্ষিত কাউন্সিলর রোকসানা ইসলাম চামেলি বলেন, আমি তো বোর্ড সভায় ছিলাম, এরকম ঘটনা ঘটেছে কিনা আমি জানি না। কেউ যদি প্রচার করে তাহলে সেই ভালো মন্দ বলতে পারবে, আমি এ বিষয়ে কোনো মন্তব্য করব না। কাউন্সিলর রতনের গায়ে আপনি হাত তুলেছেন নাকি সেই আপনার গায়ে হাত তুলেছে জানতে চাইলে তিনি বলেন, আমি বলতে পারবো না। বোর্ড সভায় উপস্থিত আরও একজন কাউন্সিলর আমাদের সময়কে বলেন, আমি ভেতরে প্রবেশ করেই দেখি এমন কাণ্ড, এটা দুঃখজনক। মেয়র মহোদয়ের উপস্থিতিতে একজন কাউন্সিলর আর একজন কাউন্সিলরের গায়ে হাত তুলতে পারেন না। তাদের ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব থাকলে সেটা বাইরে গিয়ে করতে পারত। আমরা লজ্জিত। একুশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, আমার কাজের ব্যস্ততা থাকায় আজ বোর্ড সভায় একটু পরে প্রবেশ করি। আমি দেখিনি, তবে শুনেছি এরকম ঘটনা ঘটেছে। গত বাইশ এপ্রিল ওই নারী কাউন্সিলরের একটি আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর চব্বিশ এপ্রিল তাকে দল থেকে বহিষ্কার করে আওয়ামী লীগ। তিনি ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সদস্য ছিলেন। আফরিন আপ্পি, আমাদের সময় ডেস্ক।